জুলাই আগস্টের হত্যা মামলায় কারাগারে সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান হাতছাড়া হতে চলেছে তার মালিকানাধীন বেক্সিমকো গ্রুপ। গ্রুপটির সব সম্পত্তি রক্ষণাবেক্ষণে তত্ত্বাবধায়ক নিয়োগের আদেশ রয়েছে উচ্চ আদালতের। এর বিরুদ্ধে আইনি লড়াইয়েও সুবিধা করতে পারছেন না তারা। বেক্সিমকো গ্রুপের একটি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ রাখতে চেয়ে চেম্বার আদালতে আবেদন করেও মঙ্গলবার ফিরতে হয়েছে খালি হাতে। যদিও এ বিষয়ে আটাশে অক্টোবর প্রধান বিচারপতির আদালতে হবে চূড়ান্ত শুনানি। এদিনও গ্রুপটির আইনজীবী আদালতকে জানান, তত্ত্বাবধায়ক নিয়োগ হলে বিপাকে পড়বেন কয়েক লাখ কর্মচারী। বাংলাদেশ ব্যাংকের আইনজীবী বলছেন, বেক্সিমকোতে রিসিভার নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে।
রিসিভার সহ, অ্যাটাচমেন্ট সহ বা মানি ব্যাক করানো সহ বা আরও যে যে আদেশ আছে সব কিছুর জন্য বাংলাদেশ ব্যাংক সামগ্রিকভাবে তাদের করণীয় ঠিক করতেছে এবং সেই মর্মে তারা কাজ চালিয়ে যাচ্ছে।
আর রিটকারী আইনজীবী বলছেন, গ্রুপটিতে কর্মরতদের বেতন বোনাস দিতে সালমান এফ রহমানকে মুক্তি দেওয়ার প্রশ্নই ওঠে না।
যাওয়া হয়, একটা জিনিস পিটিশনে নাই, সেটা পাঁচ তারিখের সালমান রহমান যেটা বলেছে, আমি ছাড়া এত লোক বেতন পাবে না, এটা চলবে না। আর কোর্টে যেয়ে বলতেছে ওনার তো two and two four percent share, সব তো ব্রিটিশ একটা কোম্পানি, ওরা ওন করে। তুমি জেল থেকে না বার হলে তোমার এমপ্লয়িজরা না খেয়ে বেতন না পেয়ে চলবে? এটা আগেও বলেছি, আমি তো কারো কারো এগেনস্টে অন্যায় কোনো আবদার নিয়ে কোর্টে যাইনি। তোমাকে এই গ্রাউন্ডে জেল থেকে ছাড়তে হবে, তো তাহলে তোমার দরকার কি? তোমা তোমাকে যদি জেলেই থাকতে হয়, রিসিভার অ্যাপয়েন্টমেন্ট হোক, তাতে তো কারো কোনো ক্ষতি হবে না।
এদিকে Beximco share কারসাজির দায়ে নয় ব্যক্তি প্রতিষ্ঠানকে চারশো আটাশ কোটি বাহান্ন লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানিয়েছে, পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি Beximco share লেনদেনের মাধ্যমে সিকিউরিটিজ আইন ভঙ্গ করায় তাদের এই অর্থদণ্ড দেওয়া হয়। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।